আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে পিৎজা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে বড় একটি বেকসিং বল নিয়ে নিলাম, আর এখানে আমি 4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব বন্ধুরা প্রথমে। তো 4 কাপ পরিমাণ ময়দা দিয়ে এখন আমি এই ময়দার মধ্যে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি। 2 চামচ পরিমাণ চিনি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম ইস্ট 1 চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দেবো এখন গুঁড়ো দুধ 2 চামচ পরিমাণ। তারপরে হালকা উষ্ণ গরম পানি দিয়ে এটা ডো তৈরি করে নিব। তার আগে আমি এখানে রান্নার সয়াবিন দিয়ে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই আমাদের পিৎজা তৈরি করার জন্য সুন্দর একটি সফট do প্রথমে তৈরি করতে হবে। আমাদের ডোটা যদি ভালো হয়, সফট হয়, তাহলে পিৎজাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো এখানে আমি উষ্ণ গরম পানি দিচ্ছি আর হাত দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর আমার এই উষ্ণ গরম পানি দিয়ে ডোটা তৈরি করার জন্য সফট একটি ডো আমার তৈরি হয়েছে। আপনারা যদি পিৎজা তৈরি করতে চান বন্ধুরা, সুন্দর একটি সফট do তৈরি করতে চান, তাহলে আপনারা এখানে গরম উষ্ণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। তো এখানে আমি আর একটু রান্নার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে ভালোভাবে সফট do তৈরি হয়ে গেল আমার। এখন আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিব এটা 3 ঘন্টার জন্য। তো দেখেন রেডি হয়ে গেল আমার ডো। এখন আমি একটা ঢাকনা দিয়ে 3 ঘন্টার জন্য এই ডোটা রেস্টে রেখে দিব। 3 ঘন্টা পর আবারও চলে আসব, দেখবেন ফুলে কতটা বড় হয়েছে এই ডোটা। তো এখানে আমি নিয়ে নিলাম পিৎজা তৈরি করার জন্য বড় একটি ক্যাপসিকাম, একটা টমেটো, আর নিয়ে নিলাম দুটো পেঁয়াজ। তো ভালোভাবে এখন ক্যাপসিকাম, টমেটো, তারপর পেঁয়াজ ভালোভাবে এগুলো কেটে নিব একটা ছুরির সাহায্যে। তো দেখেন এটা যত বেশি পাতলা করে চিকন করে কাটা যাবে তত বেশি এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমরা পিৎজার মধ্যে এটা দিয়ে দেব, তত বেশি এটা সফট মানে সুন্দর হবে। তো দেখেন আমি পাতলা চিকন চিকন করে এটা কেটে নিচ্ছি বন্ধুরা, সুন্দরভাবে এটা কেটে নিচ্ছি চিকন চিকন করে।
আর এখন পর্যন্ত বন্ধুরা যারা আমার সাথে আছেন সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। অনেকে কিন্তু ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি বন্ধুরা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে আর অনেক বেশি মানে আমাকে ভিডিওর প্রতি আকর্ষণ করে। তো মাঝে মাঝে ইচ্ছে করে ভিডিও বানাতে ইচ্ছে করে না, তো আপনাদের কমেন্টগুলো পড়ে এত বেশি ভালো লাগে, তখন মনে হয় আর একটা ভিডিও তৈরি করি। তো দেখেন এই কথা বলতে বলতে টমেটোগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো প্লিজ বন্ধুরা, আমি আপনাদের কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে চলে যাব এবং আপনাদের ভিডিও দেখে আসব। এখানে আমি টমেটোটাও কেটে নিলাম, আর এখানে আমি পেঁয়াজগুলো গোল গোল শেপে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এগুলো আমি সব পেঁয়াজগুলো এমনভাবে কেটে নিচ্ছি এত পাতলা করে, যাতে পিৎজার মধ্যে পিৎজাটা সেদ্ধ হওয়ার সাথে সাথে আমার এই উপকরণগুলো সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। তো দেখেন সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেল আমার পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছুই কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এর মধ্যে অন্য সবজিও দিতে চান, গাজর দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে ক্যাপসিকামটা নিয়েছি আর টমেটো নিয়েছি। তো সবগুলোই কাটা হয়ে গেল বন্ধুরা। দেখেন কি কি কেটে নিয়েছি, ক্যাপসিকামটা, টমেটো আর পাশে নিয়েছি পেঁয়াজ। তো এই তো আমার দেখানো হয়ে গেল। এ পাশে আমি একটা মুরগির বুকের এক পিস বুকের অংশটা নিয়ে নিয়েছি, নরম সফট, সেটা ভালোভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর এটা এখন ভালোভাবে একটা বাটিতে আমি মাখিয়ে নিব সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে, তারপরে এটা আমি রেডি করে নিব পিৎজার জন্য। তো দেখেন এটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে প্রথমে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। তারপরে এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিয়েছি, যেহেতু মুরগির মাংস কম। আর এখানে দিয়ে দিলাম হলুদ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টমেটো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম সয়া সস দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটা কষলিয়ে কষলিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তারপর এটা 5 মিনিট আমি রেস্টে রেখে দিব। তারপরে এটা আমি ভেজে নিব, সুন্দরভাবে এটা ভেজে নিব বন্ধুরা।
তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি মাংসটা দিয়ে দেব। যেহেতু এই মাংসের মধ্যে কিন্তু সব ধরনের উপকরণ দেওয়া আছে, তাই আমি এই প্যানে কোনো মশলাই দিলাম না। তো এখন ভালোভাবে এটা আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভেজে আমি নামিয়ে নেব একটা পাত্রে। দেখেন সুন্দরভাবে আমি এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এভাবে যদি বাসায় পিৎজা তৈরি করে বাচ্চাদের স্বাস্থ্যসম্মত পিৎজা তৈরি করে বাসায় খাওয়ানো যায়, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয় বাচ্চাদের জন্য। আমরা তো রেস্টুরেন্ট থেকে পিৎজা খেয়ে থাকি বা বাচ্চারা যখন বলে তখন রেস্টুরেন্ট থেকে বাসায় আনিয়ে ওদের মানে খাইয়ে দেই, কিন্তু এটা আসলে ঠিক না, সবসময় উচিত না। আমাদের মাঝে মাঝে বাচ্চাদের বাইরে নিয়ে খাওয়ানো উচিত, কিন্তু সবসময়ের জন্য না। কিন্তু বাসায়ও কিন্তু এরকম পিৎজা তৈরি করে বাচ্চাদের খাওয়ানো উচিত। তো দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন আমি এটা একটা পাত্রে নামিয়ে নিব বন্ধুরা। এই তো দেখেন রেডি হয়ে গেল আমার মাংস ভাজি। এখন আমি আর বাসায় টমেটো সস আছে যেহেতু, এজন্য আমি পিৎজা সস তৈরি করে নিব। প্রথমে পিৎজা সসটা তৈরি করার জন্য এখানে আমি টমেটো কেচাপ নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। তারপরে এখানে আমি দেখেন রসুনটা বাটা না, রসুনটা হালকা থেতো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম চিনি, 2 চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাহলে আমার এটা পিৎজা সস রেডি হয়ে গেল। যেহেতু পিৎজা সসটা আমার বাসায় ছিল না, তাই বাসায় আমি পিৎজা সসটা তৈরি করে নিলাম। আপনারা পিৎজা সস প্রয়োজন হলে এভাবে টমেটো সস দিয়ে পিৎজা সসটা তৈরি করে নেবেন বন্ধুরা। তো রেডি হয়ে গেল আমার পিৎজা সস। এখন আমি দেখেন ডোটা আবার চলে আসলাম 3 ঘন্টা পরে, কতটা ফুলে উঠেছিল। উপরে প্লেটটা দিয়ে ঢাকা ছিল, বেশি উপরে উঠতে পারেনি। তো দেখেন উপরে বাষ্পগুলো ভিতরে বের করে দিলাম। আর এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে সুন্দরভাবে আবার সফট do তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর অনেক বেশি হাতে খুবই সফট হয়েছে। আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম এই কারণে অনেক বেশি সফট হয়ে গেছে। এখন দুইটা আলাদা আলাদা করে নিলাম, যেহেতু আমি দুইটা পিৎজা তৈরি করে নিব দুইটা ডো দিয়ে। সুন্দরভাবে আমার এই ডো থেকে দুইটা পিৎজা সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন আমি একটা সুন্দরভাবে একটা প্যান নিয়ে নিলাম আর এটা উপর নিচ থেকে আমি তেল ব্রাশ করে দিলাম বন্ধুরা। সুন্দরভাবে তেল ব্রাশ করে দিয়ে আমি হাত দিয়ে পিৎজাটা তৈরি করে নেব। যেহেতু আমি কোনো যে এখানে যে সুন্দরভাবে অনেকে আছে বেলুনি দিয়ে বেলে নেয়, সেটা করব না। আমি হাত দিয়েই চেপে চেপে পিৎজা তৈরি করে নিব। দেখেন সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে পিৎজা তৈরি করে নিব। পিৎজাটা কিন্তু আমার অসম্ভব মজা হয়েছিল এবং দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল বন্ধুরা। এভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খেয়ে থাকে। আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়েছিল পিৎজা দুটো দেখে। এই তো দেখেন আমি ভালোভাবে প্যানে সুন্দরভাবে বড় করে পিৎজাটা চেপে চেপে আমি পিৎজা তৈরি করে নিলাম হাত দিয়ে। তো আমি কিন্তু একবারে বেলুন দিয়ে বেলে নেইনি। এখন আমি যাতে ফুলে না ওঠে এই কারণে আমি একটা কাঁটার চামচ দিয়ে ছিদ্র করে দিলাম। সম্পূর্ণ পিৎজা ডোর যে পিৎজাটা তৈরি করেছি তার মধ্যে সুন্দরভাবে আমি এই যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিলাম বন্ধুরা। সুন্দরভাবে ছিদ্র করা হয়ে গেল। এখন প্রথমে আমি যে সসটা রেডি করেছিলাম পিৎজা সস, সেই পিৎজা সসটা আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। আর পিৎজা সসটা কিন্তু তৈরি করা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি ভালো লাগছে পিৎজার সাথে। পিৎজা মানে অনেক বেশি ভালো লাগছে এই সসটা তৈরি করার পর। তো আপনারা যদি বাসায় পিৎজা সস না থাকে তো এভাবে তৈরি করে নেবেন, দেখবেন অনেক বেশি লোভনীয় এই পিৎজা সসটা বাসায় তৈরি করা। তো হঠাৎ করে কিন্তু পিৎজা তৈরি করতে গেলে অনেক সময় পিৎজা সস বাসায় থাকে না, তো এভাবে তৈরি করে নেবেন বন্ধুরা পিৎজা সস। তো দেখেন সুন্দরভাবে আমি সম্পূর্ণ সসটা লাগিয়ে দিলাম। এরপরে আমি মজারেলা চিজ, এটা হচ্ছে আমার চিজ মজারেলা, তো মজারেলা চিজটা উপর থেকে দিয়ে দিলাম। ঘুরিয়ে ঘিরে সব চারপাশে আমি চিজ দিয়ে দিলাম। দেখেন আমি কোন চিজটা ব্যবহার করেছি দেখিয়ে দিলাম। এখন আমি এর উপর থেকে মাংসের টুকরোগুলো সুন্দরভাবে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা। সাজানোটা হচ্ছে সম্পূর্ণটা নিজের ব্যক্তিগত বিষয়, আপনাদের যেরকম ভালো লাগে সাজিয়ে নেবেন। আমি আমার মতো করে সুন্দরভাবে সব কিছু দিয়ে দিচ্ছি। আমি প্রথমে তো সস দিয়ে দিলাম, পিৎজা সস, তারপর মজরেলা চিজ দিয়ে দিলাম, তারপর মাংসর টুকরোগুলো চারপাশ থেকে ঘুরিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, ঘুরিয়ে চারপাশ থেকে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। ক্যাপসিকামগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। কিন্তু সবাই তো ওভেনে পিৎজা তৈরি করে, আজকে আমি চুলায় পিৎজা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে বাসায় বসেও চুলায় পিৎজা যা এত তৈরি সুন্দরভাবে তৈরি হয় সেটা আজকে দেখবেন বন্ধুরা। তো আমি চুলায় তৈরি করেই আমি পিৎজাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি দুটো পিৎজাই আমি চুলায় তৈরি করেছি। তো দেখেন আমি এখন টমেটোগুলো মাঝখান মাঝ বরাবর দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, একটু লাল কালার তারপর সবুজ কালার, কতটা ভালো লাগছে দেখে। দেখেন সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন দেখেন আমার পিৎজাটা কেমন দেখাচ্ছে। তো আপনারা যদি পিৎজা তৈরি করেন বাচ্চাদের জন্য এইভাবে তৈরি করেন, খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হবে বন্ধুরা। তো সুন্দরভাবে আমি পিৎজাটা তৈরি করে নিলাম। তো এখন আমি এর উপর থেকে আবারও চিজ দিয়ে দিলাম। যত বেশি চিজ দেওয়া যায় পিৎজাটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো দেখেন এই তো আমি উপর থেকে আরও চিজ দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল। এখন আমি ভাপে দেওয়ার জন্য চুলায় একটা কিন্তু আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি। আর উপর থেকে একদম কিন্তু রেস্টুরেন্টের মতো যদি ঘ্রাণ স্বাদ পেতে চান তাহলে কিন্তু অরিগানো দিতেই হবে। উপর থেকে হাফ চামচের মতো অরিগানো দিয়ে দিলাম। দেখেন আমি এটা কিন্তু একটা ইলেকট্রনিক চুলা, এই চুলার উপর আমি একটা পাত্র দিয়ে উপর থেকে আমি এটা বসিয়ে দিলাম, কারণ চুলায় তৈরি করতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়। তো এই চুলোয় বসিয়ে দিলাম। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম যেন ফাঁকা না থাকে। তো ঢাকনাটা দিয়ে আমি 30 মিনিট পরে আপনাদের সাথে আবারও এই পিৎজাটা নিয়ে আসব। আর এই পিৎজাটা দেখেন আরও একটা পিৎজা তৈরি করেছি, এই পিৎজাটা আমি এই প্যানে বসিয়ে দেব। আর একটা পিৎজা দেখেন রেডি হয়ে গেল। এটা আমি দেখিয়ে দিলাম দুটো পিৎজা। আমার এই পিৎজাটা হয়ে গেল। 30 মিনিট পরে আমি চলে আসলাম, রেডি হয়ে গেল আমার পিৎজা। তো দেখেন প্যান থেকে কি সুন্দর চলে আসছে, উঠে আসছে। যেহেতু আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম তাই একদমই লেগে যায়নি আর পুড়েও যায়নি নিচে। তো আমার পিৎজাটা রেডি হয়ে গেল। এখন কেটে পরিবেশন করব, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল চুলায় পিৎজা তৈরি, আর অনেক বেশি ভালো লেগেছিল। বাচ্চারা আমার অনেক মজা করে খেয়েছে আর ওরা অনেক বেশি খুশি হয়েছে যে এত সুন্দর পিৎজা তৈরি করে ওদের খাইয়েছি বাসায়। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার পিৎজা তৈরি। তো বাচ্চারা কিন্তু অনেক বেশি পাগল হয়ে গেছে পিৎজা খাওয়ার জন্য। তো দেখেন আমার কিন্তু রাজকন্যারা পিৎজা খাচ্ছে এবং পিৎজা খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। ওদের পিৎজা দিয়ে দিলাম, ওরা কিন্তু অনেক বেশি মজা করে পিৎজা খেয়েছে। দেখেন কতটা মজা করে খাচ্ছে আমার দুই মেয়ে। তো খুবই মজা করে খেয়েছে পিৎজা। আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে যে ওরা এত মজা করে খেয়েছে। তো এই তো দেখেন রেডি হয়ে গেল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।